নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। আমি আজকে বলবো আগস্ট মাসে এই 12টা রাশি কী কী রাশিফল হতে পারে এবং তাদের শুভ সংখ্যা কী, শুভ বার কী, কোন কোন মাসে কোন কোন ডেটগুলো তাদের পক্ষে শুভ, এই নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। তো আমি তার আগে আগস্ট মাসের ভূমিকাটা বলে নিই। আগস্ট মাসের গ্রহের অবস্থানগুলো যেটা বলে নিচ্ছি সেটা হচ্ছে এখানে দেখুন মীন রাশির ঘরে শনি গত মাসের 13ই জুলাই থেকেই আপনার রেট্রোগ্রেড হয়ে আছে। তো এখানে মীন রাশির ঘরে আছে এবং বৃহস্পতি, এটা হচ্ছে দীর্ঘকালীন গ্রহ, বৃহস্পতি বসে আছে আপনার মিথুন রাশির ঘরে, যিনি এখনও থাকবেন প্রায় প্রায় 10 মাস মতো। হ্যাঁ, এবার রাহু বসে আছে কুম্ভ রাশির ঘরে। এরা হচ্ছে দীর্ঘকালীন গ্রহ, অনেকদিন ধরে থাকে। এরা রাহু 18 1.5 বছর থাকবে, বৃহস্পতি 1 বছর থাকবে, শনি 2.5 বছর থাকবে ওখানে মীন রাশির ঘরে। যাই হোক, কিন্তু এই মাসে অনেকগুলো বিভিন্ন রকমের রাজযোগ তৈরি হচ্ছে। সেটা হচ্ছে কি না, যখন শুক্র যখন বৃহস্পতির সাথে কানেক্টিং হয়ে যাবে এই মাসটায়, সেটা হচ্ছে আপনার গজলক্ষ্মী একটা রাজযোগ তৈরি হবে। আবার শুক্র বুধের সাথে যখন কানেক্টিং হবে তখন লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। সুতরাং আবার মঙ্গল এই 28শে জুলাই চলে আসলো আপনার ইয়েতে, কন্যা রাশির ঘরে। 28শে জুলাইতে কন্যা রাশির ঘরে ঢুকে যাবে মঙ্গল, তাই শনির সাথে একটা সমসপ্তম যোগ তৈরি করবে। সেখানে কিছু রাশির পক্ষে একটু চ্যালেঞ্জ ও কিছু রাশির পক্ষে অপ্রত্যাশিত ঘটনা দারুণ ভালো হয়ে যেতে পারে। তো কাদের কাদের ভালো হবে, কাদের কাদের খারাপ হবে সেটা নিয়ে আমি আলোচনা করছি। তবে একটু জাস্ট ভূমিকা দিয়ে না গ্রহের পজিশনগুলো বলে দিলাম। তো এখানে প্রথম দেখুন বছর মাসের শুরুতে আপনার বুধ কিন্তু বক্রী অবস্থায় কর্কট রাশিতে আছে। কর্কট রাশিতে আছে, সেখানে রবিও আছে। তো ন্যাচারালি বুধ এখানে কিন্তু বক্রী অবস্থায় আছে। এইবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যখন রবি 17ই আগস্ট যখন সিংহ রাশির ঘরে নিজের ঘরে ঢুকবে, এইখানে কিন্তু একটা টার্নিং পয়েন্ট। কারণ রবি সিংহ রাশির ঘরে নিজের ঘরে যখন শক্তিশালী হয়ে ঢুকবে এবং সেখানে মূল ত্রিকোণের যখন ডিগ্রিটা পাবে, আপনি আগের ভিডিওতে দেখে নেবেন মূল ত্রিকোণ রবি সিংহ রাশির ঘরে আছে, তো সেখানে কিন্তু অনেক রাশির পক্ষে খুব দারুণ পজিটিভ মানে একদম দারুণ পজিটিভ দিক তৈরি হয়ে যাবে। হ্যাঁ, কারণ 17ই আগস্টে রবি যখন সিংহ রাশির ঘরে ঢুকবে এবং শুক্র যখন আপনার বৃহস্পতি থেকে অষ্টম, মানে শুক্র যখন কর্কট রাশির ঘরে ঢুকে যাবে, শুক্র যখন কর্কট রাশির ঘরে ঢুকবে বৃহস্পতিকে ছেড়ে দিয়ে, তখনও কিন্তু অনেকের পক্ষে দারুণ ব্যাপার, মানে খুবই সুন্দর। তো যাই হোক, এই হলো একটা ভূমিকায় গ্রহের পজিশনগুলো বললাম। আর চন্দ্র তো মোটামুটি ঘুরতেই থাকছে 2.5 দিন করে, প্রত্যেকটা গ্রহের সাথেই কানেক্টিং হবে এবং সেখানে তাদের সাথে যে যে যোগগুলো ঘটাবে সে সে যোগ আমি সেটা নিয়ে আমি আলোচনা করছি। বৃষ রাশির এই আগস্ট মাসটা কেমন যাবে? বাইরে খুব বৃষ্টি হচ্ছে দেখছি, মানে আজ মানে রেনি ডে বা একদম হয়ে গেছে, তাই তার মধ্যে ভিডিও করছি বসে। তো বৃষ রাশি দেখুন, এটা এই মাসটা হচ্ছে আত্মবিশ্লেষণের মাস। এবং এখানে যেটা দেখা যাচ্ছে বৃষ রাশিতে আপনার যেটা, এক মিনিট, হ্যাঁ আমি একটু দেখে নিচ্ছি বৃষ রাশি মানে ছকটায়। বৃষ রাশির দেখুন এখানে না মানে আপনার কেরিয়ারটা মানে যেগুলো চলছে মানে অগ্রগতিটা একটু স্লো হবে, প্রোগ্রেসটা একটু স্লো, বাট থেমে থাকবে না, এটা বলতে পারি, থেমে থাকবে না। কারণ বৃষ রাশির এখন একাদশে শনি রেট্রোগ্রেড হয়ে বিরাজ করছে। সেই একাদশে শনি কিন্তু ভালো ফল দেয়। এবং সেখানে মানে আপনার নবমপতি দশমপতি সে একাদশে আছে রেট্রোগ্রেড হয়ে। তাই বৃষ রাশির পক্ষে শনি কিন্তু মানে শুভ, এটা বলতে পারি, পতি এবং দশমপতি, ভাগ্যপতি এবং কর্মপতি। তো সেখানে গিয়ে আপনার একাদশে ফল দিচ্ছে। তো এইখানে একটা জিনিস বলতে পারি, শনি কিন্তু আপনাকে থার্ড বৃষ রাশিকে দেখছে, তাই এখানেও এদেরও বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু নজর রাখবেন, খেয়াল রাখবেন, কারণ শরীর খারাপ হতে পারে। আর কথাবার্তার মধ্যেও একটা সংযমী ভাব রাখবেন। হ্যাঁ, তবে এই মাসে যারা যেহেতু 28 তারিখের পর আপনার মঙ্গল যখন সরছে, কন্যা রাশিতে হচ্ছে, তো তাই প্রতিযোগিতামূলক যারা পরীক্ষায় যারা দিতে চায় তাদের কিন্তু সফলতা আছে। যারা যে কোনো প্রতিযোগিতা, সে পরীক্ষা বলুন, চাকরির পরীক্ষা বলুন, হ্যাঁ, তাদের কিন্তু একটা সফলতার যোগ দেখতে পাচ্ছি। এবং বৃষ রাশির সবচেয়ে বড় কথা, অষ্টমপতি এখন দ্বিতীয় বিরাজ করছে, মানে বৃহস্পতি। তাই তাও বলবো কাউকে না টাকা পয়সা খুব একটা ধার দেবেন না এবং কারোর থেকে ধার নেবেন না, এটা বলতে পারি। বৃষ রাশির একটা কি বলতো, স্টেডি মাস আছে, মানে আপনার না ভালো না খারাপ বিরাট কিছু। তবে পয়সা কড়ির দিকটা আমি আপনাকে বলছি, সেটা হচ্ছে মাসের সেকেন্ড হাফটায়, আগস্ট মাসের সেকেন্ড হাফটায় কিন্তু আপনাদের জন্য একটু উন্নতির যোগ বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা বৃষ রাশির শুভ সংখ্যা 2, 3, 5, 6, 8। এ মাসের শুভ তারিখগুলো হচ্ছে 9, 22, 25 শুভ তারিখ, এবং শুভ বার হচ্ছে বুধ আর শুক্রবার। যতই 9, 22, 25 বলছি, এই বুধ শুক্রবার যে যে শুভ বার বললাম, এখানেও যে যে ডেটগুলো পড়বে সেই ডেটগুলো শুভ। ওকে, ঠিক আছে, তাহলে আবার দেখা হচ্ছে।